খুব ভালো করে শোনো, মন দিয়ে শোনো। মন্ত্র স্মরণের প্রয়োজনীয়তা এইখানেই, ভগবান যেহেতু আমার মধ্যেই রয়েছেন, ভালো করে শোনো, তাহলে কি হবে? অন্তর্মুখী হতে হবে। ভগবানকে বাইরে খোঁজার আগে আগে অন্তর্মুখী হতে হবে। তারপর তুমি বাইরে যেখানে যা দেখবে, যাহা যাহা নেত্র পড়ে তাহা তাহা কৃষ্ণ স্ফুরে, ওই উপলব্ধি কখন আসবে? যখন তোমার ভেতরে অন্ত অন্তর্মুখী হতে পারবে। আর যদি তোমার অন্তঃকরণে ভগবান না থাকে, ওই মূর্তিটা মূর্তি না, নিছক পাথর মনে হবে। ওটা একটা পাথর, ওটা নিষ্ক্রিয়, ওর মধ্যে কিচ্ছু নেই। এই অনুভূতিটা যতক্ষণ না আসছে যে আমার এই অন্তঃকরণে, এই যে আমরা মা দুর্গার পূজা করি, মা সরস্বতী, কালী ইত্যাদি ইত্যাদি দেবদেবীর পূজা করি, ওটা তো মূর্তি। এখন যারা বিধর্মী তারা বলে তোমরাই মূর্তি বানাও, তোমরাই মূর্তি পূজা করো, তোমরাই বিসর্জন দিয়ে দাও, তো তোমরাই ভগবান তৈরি করছো, ভগবান মূর্খের মতো করা। আসলে তারা তো আমাদের শাস্ত্রকে জানে না। ভগবান মূর্তির মধ্যে যে রয়েছে কিভাবে দেখছি? আমার এই নয়নটাই কৃষ্ণময়, আমার এই হৃদয়টা কৃষ্ণময়। এই অন্তঃকরণ যার কৃষ্ণময় হয়ে যাবে, তা সে যেখানে যেখানে দেখবে সেখানে ভগবান দেখতে পাবে। আগে ভেতরে ভগবানকে জাগ্রত করতে হবে। আমরা যে দেবদেবীকে পূজা করি, আগে ভেতরে আনতে হয়। এইখানে এই মন মন্দিরে একটা খুব সুন্দর মাঝখানে একটা গান আমি শুনছিলাম, মন মন্দির মে বসে, এই শব্দটার মধ্যে সব অর্থ দেয়া আছে। আমার হৃদয় মন্দিরে ভগবান যখন বসিত হবেন, উপবিষ্ট হবেন, তখন আমি যেখানে যেখানে দেখব সেখানে সেখানে আমি ভগবানকে দেখতে পাবো। সেই দৃষ্টিটা তার দেওয়া, সেই নাকটা তার দেওয়া। কেননা তাকে দর্শন করতে গেলে আমার এই চর্মচক্ষু দিয়ে তাকে দর্শন করতে পারবো না। ভালো করে শোনো, আমরা যে দেখছি তার দেয়া দৃষ্টি দিয়ে তাকে দেখব, তবে তো গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে নয়নে বহে নীর। তবে সেই আপ্লুত ভাবটা কবে আসবে? যখন গৌর গোবিন্দ আমাকে কৃপা করে সেই নয়ন দৃষ্টি দেবেন। সেই দৃষ্টি দিয়ে আমি যখন দেখব তখন আমার চোখ দিয়ে জল বেরোবে। আর যদি জল না বেরোয়, যদি কৃপা না হয়, পুলক যদি না আসে, তাহলে কৃপা অনেক দেরি আছে, কিছুই হয় নাই। তাই ওই মূর্তিতে দেখে তোমার আনন্দ হবে না। হুম, দেখবে এক একজন সাধু মণ্ডপের মধ্যে, দুর্গা মণ্ডপে পুজো দেখতে যাও, দেখতে গেছো, কতজন আছে বাইরের প্যান্ডেল দেখলো, ভেতরে ঢুকলো, ঢুকলো বেরিয়ে চলে এলো। প্যান্ডেলে চারিপাশে ছবি দেখছে, ডিজাইন দেখছে, কলকা দেখছে, দেখবে, লক্ষ্য করে দেখবে। কেউ দেখবে ওই আশেপাশে এক সুন্দরী মেয়ে এসছে, পুরুষরা দেখবে, ছেলেরা সুন্দর পুরুষ এসছে তা দেখবে। তারা ঠাকুর দেখতে যায় না, ওই একে অপরকে দেখতে যায়।
কেউ হয়েছে ডিজাইনটা কেমন হয়েছে, প্যান্ডেলটা কেমন হয়েছে। তার মধ্যেও কেউ হয়তো দেখবে, লক্ষ্য করে দেখবে মায়ের দিকে এক দৃষ্টি তাকিয়ে রয়েছে, মা দুর্গা প্রতিমাকে দেখছে আর ছলো ছলো নয়নে মায়ের কথা চিন্তা করছে আর কাঁদছে। এটা অনুভব। কখন পাশ দিয়ে সময় কেটে যাবে বুঝতে পারবে না, যেই অনুভূতিটা আসবে তখন মনে করবে প্রেম এসেছে। মায়ের দেখা শুরু হবে কোথা কোথা থেকে দেখবে? বলে প্রথমে চরণের নখের জায়গা থেকে যে দেখা শুরু করবে সেটা প্রকৃত দেখা। চরণ থেকে আস্তে আস্তে পা থেকে মাথা থেকে আমরা যে দেখবো না, প্রথমে মুখ দেখলাম, মায়ের মুখটা কেমন ব্যাকা, মায়ের মুখটা কেমন ইয়ে। প্রথমে মুখ দেখতে নেই, চরণ, চরণ থেকে আস্তে আস্তে শরীরের উপরের দিকে উঠবে, ধীরে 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 ধীরে। যারা সাধক রূপ দর্শন করেন, আমরা মন্দিরে যাই, মন্দিরে গিয়ে দেখলাম, দেখা হয়ে গেল, বেরিয়ে চলে এলাম, হুম, দেখা হচ্ছে না। সবসময় দেখার নিয়ম হচ্ছে নিচ থেকে, উপর থেকে নয়, নিচ থেকে দেখতে হয়। আমরা চরণ থেকে উপর দিকে উঠব, কিন্তু সেইভাবে আমরা দেখি? কয়জন দেখি? কেউই দেখি না। কেন দেখি না? কেননা আমাদের হৃদয়ে ভগবানের প্রতি সেই অনুভূতিটা নাই। সেই অনুভূতি না থাকার জন্য আমাদের এই দশাটা হচ্ছে।